আখান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা সালমান ওয়া বাইনা আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সালমান এবং আবু দারদা এই দুই সাহাবীর মাঝে ভ্রাতৃত্বের সম্পর্ক নবী তৈরি করে দিলেন। ফাজার সালমান আবু দারদা, একদিন সালমান ফার্সি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মেহমান হয়ে গেলেন, সাক্ষাতে গেলেন। ফারাআ উম্মাদ দারদা মুতাবাদ্দিলাতা, আবু দারদার স্ত্রীর গায়ে দেখলেন ময়লা কাপড় চোপড়। প্রশ্ন করলেন, মাশা নুকি, কি ব্যাপার আপনার শরীরে ময়লা কাপড় চোপড় কেন, আপনার এই অবস্থা কেন? আবু দারদার বিবি জবাব দেয়, আখুকা আবু দারদা লাইসা লাহু হাজাতুন ফিদ দুনিয়া, আপনার ভাই আবু দারদার দুনিয়ার কোনো খবর নাই, বিবি কোথায় কে কোথায় কোনো খোঁজ খবর নেয় না, এজন্য আমার অবস্থা এমন। এই কথা বললেন। একটু পরে আবু দারদা বাড়িতে আসছে। খুব বুঝছেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে সাক্ষাতে আসছে সালমান, তাহলে মেহমানকে সালমান আর মেজবানকে আবু দারদা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আন বাসায় আসার পর সানা আলাহু তাআমা, খাবার তৈরি করছে, করার পর খাবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিছে। দেওয়ার পর আবু দারদা বললেন, কুল ফাইন্নি সাইম, ও সালমান আপনি খাবার খান, আমি রোজাদার। তাহলে মেজবান বললেন, আমি রোজাদার, মেহমান আপনি খাবার খান। সালমান জবাব দিলেন, মা আনা বিআকিলিন হাত্তা তাকুলা, তুমি না খাওয়া পর্যন্ত আমি খাবো না। মেজবান কয় খান, আমি রোজাদার, মেহমান কয় তুমি না খাইলে আমি খাবো না। তাহলে মেজবান রোজাদার, আর মেহমান রে বলতেছে খাও, মেহমান কয় না তুমি না খাইলে আমি খাবো না। উপায় না দেখে আবু দারদা রোজা ভাঙলেন, নফল রোজা খাওয়ায় আসার। তাহলে আবু দারদা মেজবান নফল রোজা রাখছিল, উনি খাইলেন, সালমানও খাইলেন। খাওয়ার পর যাই হোক দিন কেটে গেল। এবার রাতে শোয়ার পালা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা যখন রাত হইল, ফালাম্মা কানাল লাইল যাহাবা ইয়াকুম, রাত যখন হয় নামাজের মধ্যে দাঁড়ায় গেছে আবু দারদা। স্ত্রী কোথায় কে কোথায় কোনো খবর নাই, নামাজে দাঁড়ায় গেছে। সালমান ডাক দিয়ে বললেন, নাম, এ ঘুমান। আবু দারদাকে বললেন ঘুমান, পরে ঘুমাইছে। একটু ঘুমানোর পর আবার দাঁড়াইছে, দাঁড়ানোর পর আবার নফল নামাজে দাঁড়াবে। সালমান ডাক দিয়ে বললেন নাম, আরে ঘুমান। এই নাম মানে কিন্তু এটা আপনার বোনের কোনো বাংলা না, এটা নাম, এটা এটা কিন্তু আরবি, ওয়াহেদ মুজাক্কার হাজেরের সিগা, আমরের সিগা। তো নাম, এই নাম মানে ঘুমান, নাম অর্থ কি ঘুমান। তা একবার দাঁড়াইছে নামাজে কয় ঘুমান, আবার দাঁড়াইছে কয় ঘুমান। তাহলে দিনের বেলা নফল রোজা রাখছিল ভাঙাইছে, আর রাতের বেলা নামাজে দাঁড়াইছিল মানে নিয়ত ছিল সারা রাত নামাজে কাটাই দিবে, কয় ঘুমান, আবার দাঁড়াইছে কয় ঘুমান। ফালাম্মা কানা আখিরুল লাইল, এইভাবে রাত যখন শেষ রাত হয়, দুই সাহাবী তারা কি করলেন, সাল্লায়া, শেষ রাতে দোনোজন তাহাজ্জুদ পড়লেন।
সকাল যখন হয় আবু দারদা আল্লাহর নবীর কাছে গেলেন। বুঝে থাকলে বলেন, আবু দারদা মেজবান নাকি মেহমান? মেজবান। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে গিয়ে বললেন, যাকারা যালিকা লা, পুরা ঘটনা বিস্তারিত শোনাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দিনের বেলা নফল রোজা রাখি, সালমান আমারে নফল রোজা রাখতে দেয় নাই। রাতের বেলা আমি সারা রাত নামাজে ইবাদতের মধ্যে কাটায়া দেই, সালমান রাতের বেলা আজকে সারা রাত নামাজ পড়তে দেয় নাই, রাতের শেষ অংশে আমাকে নামাজ পড়তে দিয়েছে। নবীজি বললেন, সাদাকা সালমান। সালমান কি বলছে তোমারে? কয়, সালমান আমারে বলছে এরকম সারা রাত না পড়ে কিছু অংশে নামাজ পড়তে, আর আমারে বলছে ডেলি এরকম রোজা না রাইখা মাঝে মাঝে নফল রোজা রাখতে। নবীজি বললেন, সাদাকা সালমান, সালমান সত্য কথা বলছে। হাদিসের গুরুত্ব বুঝে আসে যেই অংশটা, এটা হলো মেহমানের সম্মানে মেজবান নফল রোজা পর্যন্ত ভেঙে ফেলতে হয়েছে। এই মেহমানের গুরুত্ব বোঝার জন্য আমরা এই হাদিসটা নিতে পারি। এইগুলো আজকে আমাদের আলোচ্য বিষয়ের আলোচনার চার নাম্বার আলোচনা, মনে আছে না? মেহমানদারি বিষয়ে কয়টা আলোচনা জানবো আমরা? আটটা। চার নাম্বার গেল মেহমানদারির গুরুত্ব। পাঁচ নাম্বার আলোচনা মেহমানদারির ফজিলত। মেহমানদারির কি ফজিলত, এ ব্যাপারে কয়েকটি হাদিস শুনি আমরা। তিরমিজির বর্ণনা আঠারোশো পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবুদুর রহমান ওয়া আতইমুত তাআম ওয়া আফশুস সালাম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহ নবী বলেন, তিনটা আমল করবা, উবুদুর রহমান, রহমানের ইবাদত করবা। দুই নাম্বার আতইমুত তাআম, খাবার খাওয়াও, মেহমানদারি করো। তিন নাম্বার আফশুস সালাম, সালামের ব্যাপক প্রচার ঘটাও। তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে জান্নাতের মেহমান হয়ে যাও। ইবাদত করো, মেহমানদারি করো, সালামের ব্যাপক প্রচার প্রসার ঘটাও, নিরাপদে জান্নাতে প্রবেশ করো। তাহলে আমরা কি শিখলাম ফজিলতে? মেহমানদারি করা জান্নাতে যাওয়ার কারণ। আরেকটা ফজিলত জানি আমরা, মেহমানদারি করলে জান্নাতের অনিন্দ্য সুন্দর বালা খানার মালিক হওয়া যায়। সুবহানাল্লাহ। তিরমিজির বর্ণনা পঁচিশশো সাতাইশ নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো সাতাইশ নম্বর হাদিস। এই হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না ফিল জান্নাতি লাগুরাফা ইউরা বুতুনুহা মিন যুহুরিহা ওয়া যুহুরুহা মিন বুতুনিহা। জান্নাতের কিছু বালাখানা আছে এমন, যেই বালাখানার সৌন্দর্য ভিতরের সৌন্দর্য বাহির থেকে, আর বাহিরের সৌন্দর্য ভিতর থেকে দেখা যায়। বিদেশের কিছু বাড়ির এই সৌন্দর্য দেখবেন, দেখবেন আর বলবেন আল্লাহ এত সুন্দর। তো দুনিয়ার বাড়ি যদি আপনার এত সুন্দর লাগে, আল্লাহর জান্নাতের সেই রাজপ্রাসাদ বালাখানা কত সুন্দর হবে।
নবীজি এই সুন্দর বালাখানার কথা বলার পর এক গ্রাম্য ব্যক্তি দাঁড়িয়ে বললেন, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর বালাখানা কাদের জন্য প্রস্তুত করে রাখছে আল্লাহ? নবীজি বললেন, চার গুণওয়ালা মানুষের জন্য। কয় গুণ? এক নাম্বার লিমান আতাবাল কালাম, যারা সুন্দরভাবে কথা বলবে, উত্তম কথা বলবে, এক নাম্বার। দুই নাম্বার আতামাত তাআম, যারা মেহমানদারি করে। তিন নাম্বার আদামাস সিয়াম, যারা মাঝে মাঝে নফল রোজা রাখে, প্রায় সময় নফল রোজা রাখে। চার নাম্বার সাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন রাতের বেলা ঘুমায় তারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়। এক নাম্বার উত্তম কথা বলে, দুই নাম্বার মেহমানদারি করে, তিন নাম্বার প্রায় সময় নফল রোজা রাখে, চার নাম্বার মানুষ যখন রাতের বেলা ঘুমায় এই মানুষগুলা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ওই সুন্দর বালাখানা প্রস্তুত করে রাখছেন। সুন্দর বালাখানা তাদের জন্য। এই গেল মেহমানদারির আরেকটা ফজিলত। মেহমানদারির আরেকটা ফজিলত, মনে করেন এটা দস্তরখানা, এটা কি? এই যে দস্তরখানা বিছাইলাম, এই দস্তরখানা যতক্ষণ বিছানো থাকবে, মন দিয়ে শোনেন, হাদিসের একটা কিতাব আছে নাম তাবারানি, মুআজামুল আওসাত, চার হাজার সাতশো উনত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজালুল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামাত মাইদাতুহু মাউদুআ বাইনা ইয়াদাইহি হাত্তা ইয়ারফাআ। যতক্ষণ মেহমানের সামনে দস্তরখান বিছানো থাকে আর যতক্ষণ মেহমানদারি চলতে থাকে, ওই মেজবানের জন্য আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে ততক্ষণ দোয়া করতে থাকে। তাহলে যতক্ষণ দস্তরখান বিছানো থাকে, মেহমানদারি চলে, ততক্ষণ ফেরেশতারা দোয়া করে। আপনারা আবার কিন্তু দস্তরখানটা বিছিয়ে রেখেন না সারাদিন, যে মেহমান যাওয়ার পরেও সারা রাত বিছিয়ে রাখলেন, এরকম না কিন্তু বিষয়টা। মানে মেহমানদারি চলবে, তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে। এই হলো ফজিলত। এই ফজিলতগুলা যেন আমরাও কামাই করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কয়টা আলোচনা হবে? আটটা। গেল কয়টা? পাঁচটা। পাঁচটা গেল না? হ্যাঁ। এক নাম্বার মেহমানদারি কোন নবীর সুন্নত? ইব্রাহিম নবীর। দুই নাম্বার আমাদের নবীর সুন্নত। তিন নাম্বার সাহাবা একরামের সুন্নত। চার নাম্বার গেল গুরুত্ব। পাঁচ নাম্বার গেল ফজিলত। ছয়, মেহমানদারির মেহমানদারির যে খাবারটা, ওই খাবারের কি পরিমাণ বরকত। এই বরকত আমরা যদিও দেখি না, কিন্তু বরকত আছে। কিন্তু সাহাবায়ে কেরামের কারোকে কাউকে আল্লাহ ওই বরকত সচক্ষে দেখায় দিচ্ছে। সুবহানাল্লাহ। এটা হলো কারামত। বলেন এটা কি কারামত? সহিহ বুখারীর ছয় হাজার একশো একচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসটা শোনার আগে একজন সাহাবীর নাম সবাই জানেন, তারপরেও শ্রদ্ধার সাথে একবার বলি, বলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। তো সবাই তো আমরা এই সাহাবীর নাম, পৃথিবীর নবীদের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মুসলমানের নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম আব্দুর রহমান। আব্দুর রহমান ইবনু আবি বাকরিন, আব্দুর রহমান ইবনে আবু বকর ঘটনাটা আমাদেরকে শোনাইতেছে। তিনি বলেন, যা আবু বাকরিন বিদাইফিন লাহু আও বিআদিয়াফিন লা। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একজন অথবা কিছু মেহমান নিয়ে বাসায় আসছে। বাসায় আসার পর উনি কি করছে, মেহমানকে বাসায় রাইখা সন্ধ্যায় নবীর কাছে গেছে। মানে মেহমানদেরকে বাড়িতে রাইখা উনি গেছে নবীজির কাছে। তো এই দিক দিয়ে নবীজির কাছে যাওয়ার পর উনি আসতে আসতে একটু লেট হয়ে গেছে। রাতে যখন বাসায় আসছে, আবু বকর সিদ্দিকের স্ত্রী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি কোথায় ছিলেন? ইহতাবাস্তা আন আদিয়াফিক অথবা আন দাইফিক, আপনি নিজেরে কোথায় রাখলেন মেহমানদের থেকে, মেহমানদেরকে বাড়িতে রেখে কোথায় চলে গেলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আশাইতিহিম, তাদেরকে কি তুমি এখনো রাতের খাবার দাও নাই? ভাই, এতটুকু কথা সবার বুঝে আসছে তো? মানে তিনি ছিলেন না তো, তো বলতেছে তার মানে কি আমি ছিলাম না বলে কি মেহমানদেরকে খাবার দাও নাই? কয় বিষয়টা এমন না, আপনি ছিলেন না, মেহমানদেরকে খাবার দেই কি করে? তখন আবু বকর সিদ্দিক কি করলেন, উনি রাগ করলেন, গদিবা আবু বাকরিন রাগ করলেন, ফাসাব্বা, উনি বকাঝকা করলেন। শুধু বকাঝকা না, হালাফা আল্লাহ ইয়াতামা, উনি শপথ করে ফেললেন, তোর আমি খাবো না আজকে। উনি শপথ করলেন আমি আজকে খাবো না, তুমি মেহমানরা এখনো খাবার দিলা না। এই কথা বললে আব্দুর রহমান, ওই যে ওনার ছেলে, তা আব্দুর রহমানকে আমি বুঝতেছি যে আম্মারে বকাঝকা করার পর এখন আমারে বকাঝকা করবে, এজন্য ইখতাবা তো আমি লুকাই গেছি আগে থেকে। আমারে আব্বা আড়াল থেকে বলতেছে, এই কোথায়? তো হাদিসের শব্দটা যেটা, এটার অর্থ হলো ওহে মূর্খ তুই কোথায়? বাবা তো সন্তানকে এটা বলতেই পারে, সাবধান, এটা কিন্তু বাবা তার সন্তানকে বলছে, আমরা বলতেছি না। এই তুই কোথায়, তুমি কোথায় ছিলে এতক্ষণ? একজন বাবা তার শাইখুল হাদিস ছেলেরও এই কথা বলতে পারে, এটা কোনো সমস্যা না। বাবা সন্তানকে এটা বলতে পারে, হ্যাঁ বুঝো না কিচ্ছু, মূর্খ কোথাকার, এটা বাবা সন্তানকে বলতে পারে, সমস্যা না। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ছেলেরা বলতেছে তুমি কোথায়? তো কয়, আমি জানি যে আব্বা এখন আমার উপর রাগ করবে, এই যে আগে থেকে লুকায় রইছি আমি। তো আব্বা শপথ করছে খাবে না। এদিক দিয়ে হালাফাতিল মারআহ, মারআ দ্বারা উদ্দেশ্য আম্মা, আম্মাও শপথ করছে আল্লাহ তাতামা হাত্তা ইয়াতামা, যে আপনি যদি না খান আমিও খাবো না। কয়জন হইল শপথের সংখ্যা? দুইজনের। মেহমানরা শপথের কথা শুই না, হালাফু আল্লাহ ইয়াতামু, এরাও শপথ করছে আমরাও খাবো না হাত্তা ইয়াতামা, আবু বকর যতক্ষণ না খাবে। কি ঘটনা ঘটে গেল? উনিও খাবে না, ঘরওয়ালি উনিও খাবে না, মেহমানরাও খাবে না। আবু বকর সিদ্দিক বললেন, আমি বুঝে ফেলছি আমাদের এই সবার কর্মকাণ্ড এগুলা শয়তানের কাজ। বলি নাউজুবিল্লাহ। ফাদাআ বিত্তাআম, উনি খাবার আনাইলেন, আনার পর উনি শপথ ভাঙলেন, আকালা নিজে খাইলেন, আকালু সবাই খাইলেন। ফাজআলু লা ইয়ারফাউনা লুকমাতান ইল্লা রাবা, দেখেন ইল্লা রাবা মিন আসফালিহা আকসারু মিনহা, যখনই লোকমা উঠায় ওই লোকমার নিচে খাবার আগের চেয়ে আরো বেড়ে যায়।
একটা লোকমা খাবার উঠায়, খাবার নিচে দিয়ে আরো বাড়ে। এই যে বরকত, ওই বরকত আমরা দেখি না, কিন্তু আসলে বরকত হয় মেহমানদারির খাবারে। আল্লাহ ওই বরকতটা আবু বকর সিদ্দিক এবং যে মেহমান ছিল বাসায় সবাইরে দেখায় দিছে। এটা ছিল সিদ্দিক আকবরের কারামত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামত। তো দেখেন এই যে মেহমানদারির খাবারে বরকত হইতেছে। তো এখান থেকে আমরা কি বুঝতে পারলাম মেহমানদারির খাবারে বরকত কেমন বরকত? দেখেন এই বরকতি খাবার থেকে সবাই শপথ করে বলছিল আমি খামু না, উনি বলে আমি খামু না, মেহমানরা কয় আমি খামু না, অথচ আল্লাহ দেখায় দিলেন, দেখছো তোমরা কোন খাবার না খেয়ে শপথ করলা, যে এই খাবার না খেয়ে কিভাবে শপথ করো, এটা তো বরকতি খাবার। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ এটা দেখায় দিচ্ছে। এইগুলো আমাদের ছয় নম্বর আলোচনা। সাত নম্বর আলোচনা মেজবানের করণীয়। মেহমান যখন বাসায় আসবে মেজবান এগিয়ে গিয়ে স্বাগত জানাবে, সালাম দিবে, মুসাফা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুই মুসলমান যখন সাক্ষাৎ করবে, মুসাফা করবে, তারা পৃথক হওয়ার আগেই তাদের গুনাহগুলা মাফ হয়ে যায়। তাহলে মেহমান আসলে তার সাথে সাক্ষাৎ করা, এই কথাটা মনে রাখা মেজবানের এক নম্বর করণীয়। দুই নম্বর করণীয় তাড়াতাড়ি মেহমানদারির আয়োজন করা। তাড়াহুড়া করা শয়তানের কাজ। বলেন তাড়াহুড়া কার কাজ? বলেন তাড়াহুড়া কার কাজ? তবে বলেন সবাই, তবে পাঁচটি কাজ আমাদের তাড়াতাড়ি করা উচিত। প্রথম কথা, তাড়াহুড়া কার কাজ? তবে আমাদের কয়টি কাজ তাড়াতাড়ি করা উচিত? পাঁচটি। এক নম্বর মেহমানদারি করা, দুই নম্বর মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করা, তিন নম্বর কুমারী মেয়েকে দ্রুত বিয়ের ব্যবস্থা করা, চার নম্বর ঋণ থাকলে ঋণ পরিশোধ করা, পাঁচ নাম্বার গুনাহ থেকে এখনই তওবা করা, দেরি না করা। এই পাঁচ কাজ তাড়াতাড়ি করতে হবে, এগুলো শয়তানের কাজ না। এর মধ্যে একটা হলো মেহমানদারি করা। চার কাজে মুসলমানদের অলসতা করা উচিত নয়। কয় কাজে? চার কাজে। এক নম্বর বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া, এখানে অলসতা করা যাবে না। আব্বারে কি বসতে দিমু না দিমু না? দিমু মানে আপনি যত বড় হন আপনার আব্বা দাঁড়ায় থাকবে নাকি? আপনি উঠে যেতে হবে, আব্বা বসেন, সে আপনি যত বড়ই হন, আব্বারে বসতে দিমু কিনা এই টেনশনও করা যাবে না। এলো এক নম্বর, বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া, এই ক্ষেত্রে অলসতাও করা যাবে না, টেনশনও করা যাবে না। কিসের টেনশন? আব্বারে বসতে দিতে হবে। দুই নাম্বার মেহমানের মেহমানদারি করা, এখানে অলসতা করা যাবে না। তিন নাম্বার যানবাহনের পরিচর্যা করা, এই যে মোটরসাইকেল চালান যারা আপনারা, এটা বারবার পরিচর্যা করতে হবে। যারা গাড়ি চালান এটারে পরিচর্যা করতে হবে, এটা কোনো ঝামেলা আছে কিনা এই পরিচর্যা করতে হবে, এক্ষেত্রে অলসতা করা যাবে না। এটা গেল আপনার তিন নাম্বার। তো এই ক্ষেত্রে কি করা যাবে না বলেন তো? অলসতা করা যাবে না। চার, কোনো আলেম, সে যেই কোনো আলেম হোক, যেই এলাকার আলেম হোক, শুধু ঢাকার আলেমকে সম্মান এমন না, স্থানীয় ওলামায়ে কেরাম যারা, সবাইকে কোনো আলেমকে সম্মান করার ক্ষেত্রে অলসতা না করা। যেমন ঢাকার যারা আসে তাদেরকে এমন সুন্দরভাবে বসান, স্থানীয় আলেমদেরকে এত সুন্দরভাবে কিন্তু বসান না, কিন্তু বিষয়টা সুন্দর হয় না। কোনো আলেমকে সম্মান করার ক্ষেত্রে এই জাতীয় অলসতা করা যাবে না। আলেম, তার মধ্যে কোরআন আছে, হাদিস আছে, বাস তাকে সম্মান করতে হবে, সে বিবাড়িয়ার হোক আর ঢাকার হোক। এই কথাটা মাথায় রাখা। তো এই চার কাজে অলসতা না করা। এক নম্বর বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া, দুই নম্বর মেহমানদারি করা, তিন নম্বর যানবাহনের মেরামত করা, লোকমান হাকিম শুনছেন না নাম, ওনার উপদেশ। আর চার নম্বর হলো কোনো আলেমের সম্মান করা, এক্ষেত্রে কোনো রকম অলসতা করা যাবে না। আর কয় কাজ তাড়াতাড়ি করতে হবে আমাদের? তাড়াতাড়ি কার কাজ? শয়তানের। আমাদের তাড়াহুড়া কয়টা কাজ করতে হবে? পাঁচটা। এর মধ্যে একটা হলো মেহমানদারি করা, এ কথা মনে রাখা। মেজবানের তিন নম্বর করণীয় হলো উত্তম খাবার পরিবেশন করা। গোস্ত এখন সিজনের উত্তম খাবার। সহিহ বুখারীর চার হাজার সাতশো বারো নম্বর হাদিসের বর্ণনা, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাহমি, নবীর কাছে গোস্ত আনা হলো। ফারুফিয়া ইলাইহি জিরা, নবীর কাছে বাহুর অংশ দেওয়া হলো গোস্তের, রানের অংশ। কানাত তুজিবুহু, রানের অংশটা নবী পছন্দ করতেন। আপনারা আবার ঢালাওভাবে রান চান না গিয়ে মেজবানের বাড়ি থেকে, এক রান কয়জনের খাওয়াইব? মানে নবী পছন্দ করতেন আর কি গোস্ত, এর মধ্যে আপনার রানের অংশ এটা পছন্দ করতেন। কানাত তুজিবুহু খুব পছন্দ করতেন। নাহাসা মিনহা নাহসা, নবীজি এইভাবে মজা করে নবীর জাতি আসছে, আসার পরে যে তাদের বদভ্যাস ছিল ওই অভিপ্রায় তারা ব্যক্ত করলো। লূত নবী তাদেরকে বললেন, ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়ালা তুখজুনি ফি দয়ফি, আমার মেহমানদের ব্যাপারে আমাকে লাঞ্ছিত করো না, অপমান করো না, তারা আমার মেহমান, এই মেহমানদেরকে তোমরা অপমান করো না, তাদের সামনে আমারেও অপমান করবা না। তো মেহমানের জন্য কোনো অপমান না হয় এই বিষয়টা মাথায় রাখা, এটা মেজবানের করণীয় দায়িত্ব, কর্তব্য। এবার আমাদের আট নম্বর আলোচনা সর্বশেষ, মেহমানের করণীয়। মেহমান অসময়ে মেজবানের বাড়িতে না যাওয়া। আপনি গেছেন খাওয়ার সময়, মানে আগে কিছু বলেন নাই, গিয়েই আসসালামু আলাইকুম কেমন আছেন খাওয়ান দেন, এরকম না। আগে থেকে আপনার এটা এই এই যুগে তো জানানো সহজ, তো আগে থেকে এটা জানতে হবে মেজবানের। আপনি হঠাৎ গিয়া সালাম দিয়ে দিয়েছেন, বাস কি দিবে। তো যাই হোক, এরপরেও আপনার মেহমান যদি হঠাৎ উপস্থিত হয়ে যায়, আপনারা মেজবান যারা থাকবেন ঘরে উপস্থিত কিছু থাকলে ওইটাই দিবেন। হাদিসে আসছে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একবার উপস্থিত মেহমান আসছে, তো তিনি তাদের সামনে খেজুর দিছে আর সিরকা দিছে, খেজুর আর সিরকা। তো খেজুর আর সিরকা দেওয়ার পর যখন খেজুর আর সিরকা দিছে, তো খেজুর এবং সিরকা দেওয়ার পর হযরত জাবের বললেন যে আমি নবীরে বলতে শুনছি, নি'মাল ইদাম আল খাল্লু, সিরকা কতই না উত্তম তরকারি, তোমরা এটা দিয়ে আজকে খাবার খাও। সিরকা কতই না উত্তম তরকারি, এটা দিয়ে তোমরা খাবার খাও। তো এটা হতে পারে উপস্থিত যা থাকে তা দেওয়া। তো যাই হোক, মেহমান অসময়ে না যাওয়া, এই বিষয়গুলো আমাদের মাথায় থাকা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। মেহমান মেজবানের বাড়িতে যাওয়ার পর মেজবানের জন্য এমন কিছু না করা যেন মেজবানের কষ্ট হয়, এমন কাজ মেহমান না করা। যেমন একটু বুঝেন, এলাকায় কেউ আসছে আলেম, ওনারে আপনারা এক বাসায় নিয়ে গেছেন মেহমানদারি করতে। তো সাধারণত কোনো বুজুর্গ আলেম আসলে তার সাথে দেখা করার জন্য এলাকাবাসী যায়, এটা হতে পারে। যেমন কথার কথা, আমাদের কুমিল্লার আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি সাহেব, ওনার হাজার হাজার লাখ লাখ ভক্ত আছে, তো তাকে এই এলাকায় নিয়ে আসলেন, তো স্বাভাবিকভাবে হাজার হাজার মানুষ আসবে তার সাথে দেখা করার জন্য, ঠিক আছে। এখন যার বাসায় নিছেন বলেন তো, ওই বাসার মেজবান কি হাজার হাজার মানুষের মেহমানদারির আয়োজন করছে?
করেনি। তো ওনার সাথে আপনারা তিরিশ চল্লিশ জন ঘরে গেছেন, যাওয়ার পর মেজবানের মাথায় আছে আমি হুজুরের সহ সর্বোচ্চ দশ জনের মেহমানদারি করবো। তো বেচারায় ওই অনুযায়ী মেহমানদারির আয়োজন করছে, কিন্তু তিরিশ জন বসে রয়েছে। ওই বেচারায় আপনার চানাচুর দেয়, কাঁঠাল দেয়, আম দেয়, কমলা দেয়, লেবু দেয়, আঙ্গুর দেয়, আনার দেয়, বুঝা এটি খায় একটু তাড়াতাড়ি যান, যায় না, না যাবো না ভাই, এগুলা কিন্তু না করা, বুঝছেন? এগুলা মাথায় রাখা যে তিরিশ জন মানুষকে তো আর তারা ভারী খাবার দিবে না। এইটা আমরা কেন বুঝি না? দেখা হয়েছে, দোয়া চান, চলে আসেন, শেষ। এই জন্য বিষয়গুলো কিন্তু মাথায় রাখা। সহিহ মুসলিমের বর্ণনা, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আইয়ুকিমা ইনদা আখিহি হাত্তা ইউসিমা, কোন মুসলমানের জন্য এটা বৈধ নয় যে সে তার ভাইয়ের কাছে এতটা সময় অবস্থান করবে যে তার মেজবান ভাইকে সে কষ্ট দেয়। সাহাবী প্রশ্ন করলেন, কাইফা ইউসিমুহু, হুজুর কষ্টটা কিভাবে দেয়? কাই ইউকিমা ইনদা আখিহি, কয় এমন ভাবে অবস্থান করে লা শাইআ লাহু ইউকাররিবুহু বিহি, যে মেজবানের ঘরে আর কিচ্ছু থাকে না এরা দেওয়ার মতো, কিন্তু হে উঠবো না, আমি বসে আরো দেন, এরকম। তো এটা না করা। আবার আরেকটা হতে পারে, দশজন মেহমান হয়ে গেছেন কোথাও, তো যিনি মেহমানদারি করবে ওনার ঘরে ধারণ ক্ষমতা পাঁচজনের, তাহলে উনি কয়জন করে খাওয়াবে? পাঁচজন। বাকি পাঁচজন বাইরে আছে, হয়তো চেয়ার টেবিল দিবে যে একটু বসেন। এখন যেই পাঁচজন ভিতরে পাঠাইছেন আপনারা খাইতে, ওনারা খাইছে, খাওয়ার পর একটু দই হইলে ভালো হইতো, তো দই খায়, আরো সব খায়, পান সুপারি যা আছে সব বের হয় না, মাথায় আনে না যে আরো পাঁচজন বাহিরে। আর মেজবানও তো লজ্জায় বলতে পারতেছে না যে আল্লাহর হস্তে এবার ওঠেন না, আপনার ঘরে যা আছে দেন, এবার বালিশ দেন একটু শুই। তো এটা কিন্তু না করা, এটা কষ্ট মেজবানের ভাই, এটা ইসলাম, এটা আমাদেরকে ইসলাম এই শিক্ষা দিছে যে মেহমান এমন কাজ না করা যেটা মেজবানের কষ্ট হয়, এটা না করা। মনে থাকবে তো কথাগুলো ইনশাল্লাহ সবার। তো এরকম কোনো আচরণ না করা যে আচরণের কারণে মেজবান কষ্ট পায়, এমন আচরণ না করা। মেহমানের তিন নম্বর করণীয় হলো মেহমান খাবার খাওয়ার পর মেজবানের জন্য দোয়া করা। আরবিতে পারলে আরবি, বাংলায় পারলে বাংলা। আরবি যদি পারেন আল্লাহুম্মা বারিক লাহুম ওয়া ফিমা রাযাকতাহুম, আপনি এটা বলতে পারেন আল্লাহ তাদেরকে তাদের রিজিকে আপনি বরকত দিয়েন, ওয়াগফির লাহুম তাদেরকে আপনি মাফ করেন। আপনি বাংলায় বলবেন আল্লাহ তাদের রিজিকে বরকত দিয়ে দিয়েন, তাদেরকে আপনি মাফ করে দিন। সহিহ মুসলিম এই দোয়াটা আছে। আরো দোয়া করতে পারেন আল্লাহুম্মা আতইম মান আতআমানি, আল্লাহ যিনি আমাকে খাওয়িয়েছেন তাকে আপনি খাওয়ান। ওয়াসকিমান সাকানি, যে আমাকে পান করিয়েছে তাকেও পান করান। কোন নুসখা আছে মান আসকানি, যে আমাকে পান করিয়েছে তাকেও পান করান। আরো দোয়া করতে পারেন আপনি এই দোয়াটা, আকালা তাআমাকুমুল আবরার, তোমাদের খাবার যেন নেককার মানুষরা খায়। এই বাংলায় কথাটা বলা যাবে না বলেন? আর হাদিসেও আছে লা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন, এ মানুষ আমার উম্মত তোমরা শোনো, তোমার ঘরের খাবারটা ভালো মানুষরা ছাড়া যেন অন্যরা না খায়, তাকওয়া বা নেককার মানুষরাই যেন তোমার খাবারটা গ্রহণ করে। মেহমানদারির ব্যাপারে এই আটটা কথা আমরা জানলাম। সর্বশেষ যেটা জানলাম মেহমানের করণীয়, সাত নাম্বার জানলাম মেজবানের করণীয়। যদিও এই বিষয়গুলো আমরা হাসির ছলে নেই, তো বিষয়গুলো একটু গুরুত্ব দিয়ে না, মেজবান আর মেহমানের বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে নেওয়া। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন।